নমস্কার বন্ধুরা, Tapati Nursery র আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা লন ঘাস বিছিয়ে আপনাদের নিজেদের গার্ডেনটাকে সবুজে রূপান্তরিত করবেন। তো চলুন পদ্ধতিটি সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে দেখে আসা যাক ও শিখে নেওয়া যাক। আপনাদের গার্ডেনের মধ্যে লন ঘাস বা কার্পেট ঘাস বিছোতে গেলে কোন কোন পদ্ধতিগুলো অবলম্বন করতে হবে আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো বা দেখিয়ে দেবো। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আপনাদের একটি সমতল জায়গা লাগবে যেখানে আপনারা লন ঘাস বিছোবেন। এরপরে লাগবে সাদা বালি। আপনারা একটা মাপ ভাগ করে চারিদিকে সাদা বালি ফেলে নেবেন। এরপরে সেই সাদা বালিটিকে সমানভাবে আপনাদের গার্ডেনের মধ্যে লেবেল করে দেবেন। বালির ঢিবেগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা একটা আনুমানিক কিছু কিছু জায়গায় ঢিবি করে বালি প্রথমে ফেলে নেবেন। এরপর আপনাদের কোদাল কিংবা কোনো যন্ত্র দিয়ে আপনারা এই বালিগুলোকে সমান করে দেবেন, অর্থাৎ সমতল করার চেষ্টা করবেন, যাতে আপনাদের গার্ডেনের জায়গাটা সমতল অর্থাৎ সমান থাকে। সেদিকে আপনাদের খেয়াল রেখে প্রতিটা বালি সমানভাবে চেলে ফেলতে হবে। এরপর কোদাল দিয়ে সমান করে নেওয়ার পর আপনারা চেষ্টা করবেন তোক্তা বা কোনো কিছু লম্বা ধরনের কিছু দিয়ে লেবেল করতে। এক লেবেলে করার জন্য চারিদিকে সমান দরকার, অর্থাৎ লেবেলটা যেন এক থাকে। দেখুন আমরা কিভাবে লেবেল করছি, আপনারা ঠিক একই পদ্ধতি অবলম্বন করবে, এতে খুবই ভালো হবে। এরপর আমাদের লেবেল করা কমপ্লিট। দেখুন গার্ডেনের জায়গাটাকে আমরা কত সুন্দর লেবেল করে দিয়েছি। আপনারাও ঠিক একই মাপে একই সমানভাবে লেবেল করবেন এবং বালির লেয়ার আপনারা এক ইঞ্চি দেওয়ার চেষ্টা করবেন। এক ইঞ্চি হলে যথেষ্ট খুবই ভালো হয় এবং এক ইঞ্চির কম হলেও হবে, কিন্তু এক ইঞ্চি দেওয়ার চেষ্টা করবেন। এরপর আমাদের লন ঘাসের গাড়ি ঢুকে গিয়েছে, আপনাদেরকে সেটাও দেখালাম এই ভিডিওর মাধ্যমে। এরপর আমরা ঘাসগুলোকে গাড়ি থেকে নামিয়ে ফেলবো। অর্থাৎ এই লন ঘাসের যে কার্পেটগুলো, এগুলো কিন্তু মাঠ থেকে কেটে রোল করে ওরা পাঠায়। এবার এই রোলগুলোকে নিয়ে আপনাদেরকে কিন্তু সেটিং করে পাততে হবে। তো সেটা আপনাদেরকে দেখাবো এবার কিভাবে আমরা পাতবো আর কিভাবে রোল এসছে আমি আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি। আপনারা ভালো করে দেখলে বুঝতে পারবেন ও এবং ভালো করে খেয়াল করবেন।
আমরা যেভাবে লন ঘাস বিছিয়েছি আপনারা দেখতে পাচ্ছেন, এই একইভাবে আপনারা বিছিয়ে নেবেন। অবশ্যই বিছানোটাও আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা খুলে খুলে বেছাচ্ছি। আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি সম্পূর্ণ আকারে আপনাদেরকে দেখানো হবে যে কিভাবে লন ঘাস বিছোতে হয়। এই দেখুন, প্রথমে রোল বান্ডিলগুলোকে আপনারা খুলবেন। খোলার পর আমরা দেখাচ্ছি কিভাবে আপনাদেরকে এই লন ঘাসগুলোকে মাপে মাপে পাততে হবে। এই দেখুন, প্রথমে আস্তে আস্তে আমাদের মতো লন ঘাসগুলো খুলে নেবেন। হুম খুলে নেওয়ার পর আপনারা কি করবেন, এই লন ঘাস মাপে অর্থাৎ যেখানে পেতেছেন তার পরের স্টেপে আস্তে করে বসিয়ে দেবেন। কিন্তু নিচে দেখুন, আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন প্রতিটা জায়গায় এক ইঞ্চি করে বালি দিয়ে তারপরে কিন্তু এই লন ঘাস বিছানা হচ্ছে, অর্থাৎ পাতা হচ্ছে। এই লন ঘাসের কার্পেট আপনারা যদি পাতেন ঠিক একই পদ্ধতিতে দেখে নিয়ে পাতবেন, তাহলে আপনাদেরও কার্পেট ঘাসটি খুব তাড়াতাড়ি শিকড় নিচে দিয়ে দেবে এবং খুব সতেজ হয়ে যাবে আপনাদের এই কার্পেট ঘাসগুলো। আপনারা পরপর দেখতে থাকুন আমরা কিভাবে লন ঘাসগুলোকে বিছিয়ে ফেলছি। আপনারাও ঠিক একইভাবে এইরকম মাপে মাপে ফেলে বসিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ভালো করে পদ্ধতিগুলো দেখে নিন, আমি কোন কোন পদ্ধতিতে এই কার্পেট ঘাস বা লন ঘাস আমরা পাচ্ছি সেগুলো আপনারা কিন্তু অবলম্বন করবেন অবশ্যই করে। ডাইরেক্ট মাটির ওপর পাতবেন না, প্রথমে সাদা বালি দেবেন, মাটিটাকে লেবেল করে নিয়ে সাদা বালি এক ইঞ্চি দেবেন, দিয়ে তারপরে এই লন ঘাসগুলো ওই বালির ওপরে বিছিয়ে দেবেন। বালি দেওয়ার কারণ হলো ঘাস কিন্তু দ্রুত বালির মধ্যে শিকড় দিয়ে সবুজ হয়ে যায়। এরপর আমাদের বসানো কমপ্লিট হয়ে গেলে অবশ্যই করে জল দিয়ে চারিদিকটাকে ভিজিয়ে, অর্থাৎ ভালোভাবে ভিজিয়ে দেবেন এবং টানা এক সপ্তাহ আপনাদের রেগুলার জল দিয়ে যেতে হবে। এক সপ্তাহের মধ্যে আপনারা বুঝতে পারবেন যে ওগুলো শিকড় অলরেডি বালির মধ্যে নিয়ে নিয়েছে এবং নিচের মাটিতে ওরা শিকড় প্রয়োগ করে ফেলেছে। আর বালিতে শিকড় দেওয়া আর মাটিতে শিকড় ছেড়ে দেওয়ার মধ্যে অনেক পার্থক্য খুঁজে পাবেন, কারণ ঘাস সবুজ হয়ে যাবে, এরপর বাড়তে থাকবে। আর ডাইরেক্ট যদি মাটিতে দেন অনেক পোকা আপনাদেরকে আক্রমণ করে ঘাসগুলোকে নষ্ট করতে পারে। এবং আজকের ভিডিওটি সম্পূর্ণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।